কে মুসলমান আর কে ইমানদার, এটা নির্ভর করে আকীদার উপরে, বিশ্বাসের উপরে, আমলের উপরে নয়। নিশ্চিত রূপে আকীদা সঠিক হওয়ার পরে যে যত বেশি আমল করবে সে তত ইমানদার হবে। এটা কখন? যখন তার বিশ্বাস আকীদা ঠিক হবে তখন। আকীদা ঠিক হলো, তার ইমান ঠিক আছে, বিশ্বাস ঠিক আছে, এখন সে যত আমল করবে তার ইমান তত মজবুত হবে, সে তত বড় ইমানদার হবে। কিন্তু যদি কারো আকীদা ঠিক না থাকে, কারো বিশ্বাস ঠিক না থাকে, কোরআন হাদিস সম্পর্কে সঠিক ধারণা না থাকে, আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা না থাকে, রাসূল করিম সম্পর্কে সঠিক ধারণা না থাকে, আউলিয়ায়ে কেরাম প্রসঙ্গে সঠিক ধারণা না থাকে, তো যদি সে দুনিয়ার সবচেয়ে বড় নামাজি হয়, দুনিয়ার সবচেয়ে বড় রোজাদার হয়, দুনিয়ার সবচেয়ে বড় হাজি হয়, দুনিয়ার সবচেয়ে বড় গাজী হয়, যতই বড় ইবাদত হোক না কেন, যদি আকীদা তার সঠিক না হয়, সে দুনিয়ার ইমানদার হওয়া তো দূরের কথা, বড় ইমানদার হওয়া তো দূরের কথা, মুসলমানই থাকবে না। যদি আকীদা ঠিক না হয়, বড় ইমানদার তো দূরের কথা, মুসলমানই থাকবে না, ইমানদারই থাকবে না। আপনাদের বলি যে মুসলমান হওয়া, ইমানদার হওয়া, মুমিন হওয়া, এটা নির্ভর করে আকীদার উপরে, আমলের উপরে নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর হাদিস 5058 নম্বর হাদিস, ইয়াখরুজু কওমুন ফীকুম, তোমাদের মধ্যে একটি সম্প্রদায় প্রকাশ পাবে, তাকিরুনা সলাতাকুম মা সলাতিহিম, তাদের নামাজের সামনে তোমরা তোমাদের নামাজকে তুচ্ছ মনে করবে, ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, তাদের রোজার সামনে তোমরা নিজের রোজাকে তুচ্ছ মনে করবে, যে এরা এত রোজা রাখে, এরা এত নামাজ আদায় করে। ওয়া আমালাকুম মা আমালিহিম, তোমরা তোমাদের আমলের সামনে তাদের আমল, তাদের আমলের সামনে তোমাদের আমলকে তোমরা তুচ্ছ মনে করবে, ছোট মনে করবে, যে এরা এত আমল করে। ওয়া ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআনও তেলাওয়াত করবে, কিন্তু নবী পাক বলেন লা ইউজাউইজু হানাজিরাহুম, কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআন তাদের কণ্ঠ নালীর নিচে নামবে না। কোরআন মুখে তেলাওয়াত করছে, কিন্তু কোরআনের বাস্তবতা, কোরআনের ভাবার্থ, কোরআনের সঠিক অর্থ তাদের কণ্ঠ নালীর নিচে নামবে না, কিছু বুঝতে পারবে না। ইয়ামরুকুনা মিনাদ দীনি কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, এরা নামাজ আদায় করবে, রোজা রাখবে, আমল করবে, কোরআন তেলাওয়াত করবে, আর এত বেশি নামাজ পড়বে, তাদের নামাজের সামনে তোমরা তোমাদের নামাজকে ছোট্ট মনে করবে। এত বেশি রোজা রাখবে, তাদের রোজার সামনে তোমাদের রোজাকে তুচ্ছ মনে করবে। এত বেশি আমল করবে, তাদের আমলের সামনে তোমরা নিজেদের আমলকে তুচ্ছ মনে করবে। এত বেশি কোরআন তেলাওয়াত করবে, কিন্তু ওই কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। তোমরা মনে করিও না যে এরা এত নামাজ আদায় করে তার মানে এরা পাক্কা ইমানদার, এত রোজা রাখে পাক্কা ইমানদার, এত আমল করে পাক্কা ইমানদার, এত কোরআন তেলাওয়াত করে এরা পাক্কা ইমানদার, বরং এদের বাস্তবতা হলো এই যে এরা ইসলাম থেকে এরূপ ভাবে বেরিয়ে যাবে যেরূপ তীর ধনুক থেকে বেরিয়ে যায়। তীর ধনুক থেকে বেরিয়ে যায় না? যখন তীর মারবেন, যেমন তীর ধনুক থেকে বেরিয়ে যাবে, কামান থেকে বেরিয়ে যাবে, তার সঙ্গে আর কোনো সম্পর্ক থাকবে? ধনুকের কামানের সঙ্গে আর ওই তীরের কোনো সম্পর্ক থাকবে? থাকবে না। তো ইমানদার, ইমান এটা নির্ভর করে আমলের উপরে নয়, এটা নির্ভর করে আকীদার উপরে। আকীদা যদি ঠিক থাকে তো আমল ঠিক থাকবে, আর আকীদা যদি সঠিক না থাকে আমল ঠিক থাকবে না। আমার নবী এটাই বললেন যে ঈমান, ইসলাম এটা আমলের উপরে নির্ভর করে না। বহু বেঈমান হবে যারা তোমাদের থেকে বেশি রোজা রাখবে, বেঈমান হবে তোমাদের থেকে বেশি নামাজ আদায় করবে, বেঈমান হবে তোমাদের থেকে বেশি আমল করবে, বেঈমান হবে তোমাদের থেকে বেশি কোরআন তেলাওয়াত করবে। তো তোমরা ভুল করেও এদেরকে ঈমানদার মনে করে নিও না, এদের সঙ্গে ইসলামের বাস্তবে কোনো সম্পর্কই নেই। কিন্তু আজ কিছু শিক্ষিত লোক যারা কোরআন হাদিস সম্পর্কে ততটা অবগত নয়, তারা মনে করে যে এবাদত বান্দিগি এরা এত করে, আমরা তো তাদের থেকে কম মনে করি, এরাই তো পাক্কা ইমানদার, আমাদের ওলামায়ে কেরাম এদের বিরোধিতা কেন করে? তো ওলামায়ে কেরাম বিরোধিতা করেন না, বরং রাসূল করিম বলে দিয়েছেন। আলিমদের উপরে আজকাল অপবাদ দেওয়া হয় যে এর বিরুদ্ধে, ওর বিরুদ্ধে। বিরুদ্ধে কে বলেছেন? বুখারী পড়েন, রাসূল করিম কার ব্যাপারে বললেন যে তোমরা তাদের নামাজের সামনে তোমাদের নামাজকে তুচ্ছ মনে করবে? কে বলেছেন? কোন মৌলভী সাহেব? রাসূল করিম বলেছেন। রাসূল করিম বললেন যে ঈমান এটা শুধুমাত্র আমলের উপরে নির্ভর করে না, খালি ইবাদত বান্দিকে দেখলেই তোমরা তার প্রতি দয়াবান হয়ে যেও না, বরং ঈমান এটা নির্ভর করে আকীদা।